দর্শক, হবিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এবং হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহিরের নানা দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। আজকে মূলত আমাদেরকে গণমাধ্যমকে এই তথ্যটি নিশ্চিত করেছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা। তিনি যে বিষয়টি জানিয়েছেন যে তার আবু জাহির হবিগঞ্জ ৩ আসন থেকে তিনবার এমপি নির্বাচিত হয়েছেন। টানা ৩ মেয়াদের এমপি হিসেবে থাকাকালীন সময় বিভিন্ন সময় ক্ষমতার অপব্যবহার করেছেন। ক্ষমতার অপব্যবহার করে তিনি বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি করেছেন এবং এই দুর্নীতির মাধ্যমে তিনি সম্পদ অর্জন করেছেন। এর মধ্যে দুদকের যে তথ্য অনুসন্ধানকালে তারা যেটি পেয়েছে, তার নগদ অর্থাৎ আবু জাহিরের নগদ রয়েছে ৩৩,৪১,৩৫৩ টাকা। এছাড়া সঞ্চয়পত্রে তিনি বিনিয়োগ করেছেন ১৯,২০,০০০ টাকা। এছাড়া তার রয়েছে রাজউকে প্লট রয়েছে, স্ত্রীর নামে করেছেন কোটি কোটি টাকা। এমন একটি তথ্য অনুসন্ধান কিন্তু প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে দুদক এবং এই নিশ্চিত হওয়ার পর থেকেই কিন্তু দুদক আজকে সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যে অনুসন্ধান, সেই অনুসন্ধান শুরু। আমি যদি আপনাদেরকে দর্শক একটু জানাতে চাই, এর আগেও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে সাবেক এমপি আবু জাহিরের বিরুদ্ধে নানা অনিয়ম এবং দুর্নীতির খবর কিন্তু প্রকাশ হয়েছে। এছাড়া কিন্তু তিনি সবচেয়ে বড় যে অভিযোগটি তার বিরুদ্ধে ছিল, তিনি আসলে প্রবাসীদের জায়গা নিজে অবৈধভাবে জোরপূর্বক দখল করে তার নিজের নামে করা। এছাড়া কিন্তু এর পাশাপাশি স্থানীয় সরকারের যে নির্বাচনগুলো রয়েছে বা সেই নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নের সময় কিন্তু আসলে তিনি মনোনয়ন বাণিজ্য করেছেন, এমন অভিযোগ কিন্তু আমরা দেখেছি তার বিরুদ্ধে উঠতে। এছাড়া কিন্তু আসলে মূলত আওয়ামী লীগের সরকারের যে পতন হয়েছে ৫ আগস্ট, এর আগের দিন ৪ আগস্ট কিন্তু ছাত্র জনতা তার বাড়িতে হামলা করে তার আসলে তার বিরুদ্ধে সেখানে সংঘাত হয় এবং সেখানে কিন্তু আসলে ছাত্র জনতার এক বাধার মুখে কিন্তু আসলে তিনি কিন্তু দীর্ঘ ৬ ঘন্টা অবরুদ্ধ ছিলেন এবং এরপর কিন্তু আসলে আমরা দেখেছি সেনাবাহিনী তাকে উদ্ধার করেছে এবং সেনাবাহিনী উদ্ধারের পর থেকে কিন্তু আসলে তিনি পলাতক রয়েছেন এবং এখন পর্যন্ত আসলে আমাদের কাছে যে তথ্যটি রয়েছে যে তিনি আসলে ইউরোপের একটি দেশে এখন অবস্থান করছেন, তার একজন আত্মীয়ের মাধ্যমে কিন্তু আমরা এই তথ্যটি নিশ্চিত হতে পেরেছি। এছাড়া কিন্তু আসলে আমরা যেটি দেখেছি ২ তারিখ এবং ৪ তারিখে যে দুটি খুনের ঘটনা ঘটেছে হবিগঞ্জ শহরে, সেই খুনের ঘটনা কিন্তু আসলে আবু জাহিরকে কিন্তু আসামি করা হয়েছে এবং এরপর থেকে কিন্তু আসলে আবু জাহির সাবেক এমপি আবু জাহির পলাতক রয়েছেন। তো এখন পর্যন্ত দর্শক আমাদের কাছে এই ছিল আবু জাহিরের যে বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ, সেই অভিযোগের সবশেষ তথ্য। আমরা।